পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী dur e fishan Selim জানিয়েছেন, একবার একটি অভিজাত পাঁচ তারকা হোটেল থেকে তিনি Jaynamaz churi করেছিলেন। একটি টেলিভিশন অনুষ্ঠানে দুরেফিশানের এই স্বীকারোক্তিতে হতবাক অনুষ্ঠানের সঞ্চালক নিদা ইয়াসির এবং সহ অতিথি মিকায়েল জুলফিকার। এমন স্বীকারোক্তির পর তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে। সেই অনুষ্ঠানে অভিনেত্রী বলেন, আমি একবার একটি বড় হোটেল থেকে একটি Jaynamaz churi করেছিলাম, কারণ সেটি খুবই নরম এবং দারুণ ছিল। তার কথা শুনে দর্শক শ্রোতারা হেসে উঠলে অভিনেতা মিকায়েল জুলফিকার অবাক হয়ে পাল্টা প্রশ্ন করেন, নামাজের পাটি চুরি করতে কি আপনার লজ্জা লাগেনি? জবাবে অভিনেত্রী বলেন, আমার মনে হল যেহেতু এটি আমি নামাজ পড়ার জন্য ব্যবহার করব, তাই হয়তো আল্লাহ আমার এই কাজটি ধরবেন না। দুরেফিশানের এমন মন্তব্যের পর রসিকতা ধরে রাখতে পারেননি অভিনেতা মিকায়েল জুলফিকার। তিনি সঙ্গে সঙ্গে পাল্টা কৌতুক করে বলেন, তাহলে তো মসজিদের বাইরে থেকে যারা জুতা চুরি করে তাদেরও মাফ হয়ে যাওয়া উচিত।